Hi guys, hi guys, welcome back to my channel guys. আমি Moumita, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে বেলা বারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে প্রচণ্ড বর্ষার কারণে বাইরে তো বেরোনো যাচ্ছেই না, তো ঘরের মধ্যেই রয়েছি। আর ওম ওদিকে বসে আছে, বসে বসে ডাকছে, কাকে ডাকছে ও নিজেই যায় না, আয় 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 করছে। ওই সব শুনতে পাচ্ছে তো কি করছে বুড়োটা। বুড়োটা বসে বসে আয় আয় করছে। কাকে ডাকছো? কাকে ডাকছো তুমি? বাবা গো, কাকে ডাকছো তুমি? তুমি কাকে ডাকছো গো? কাকে ডাকছো তুমি? আয় আয়। বাবা কি চিল্লাচ্ছে গো, কাকে ডাকছে গো এই বর্ষাকালে? বর্ষাকালে কাকে ডাকছো? কাকে ডাকছো বর্ষাকালে? হ্যাঁ, ম্যাপুসিকে নাকি ভুলো বাবাকে? ভুলো বাবাকে ডাকছো না ম্যাপুসিকে ডাকছো? কাকে ডাকছো? হ্যাঁ, ম্যাপুসিকে ডাকছো তুমি? হ্যাঁ, কি গো কি গো তুমি কি ম্যাপুসিকে ডাকছো? ম্যাপুসিকে কি তুমি ডাকছো? বাবা গো, ও যে বাবা কি সুন্দর হাসি দিচ্ছে গো। আজকে বর্ষা বর্ষা বাদলের দিনে মাংস চোখে ঘুম নাহি নাহি, ঘুম নাহি নাহি। ভোরবেলা বৃষ্টির শব্দ শুনে উঠে পড়েছে, কিন্তু তারপর আর ঘুম আসছে না। তারপর একটুখানি ঘুমাতে গেল, কিন্তু নিমকি ভাজার আওয়াজ শুনে, নিমকি ভাজার খাওয়ার আওয়াজ শুনে ঘুমটা ভেঙে গেল। তাই জন্য একটুখানি নিমকি ভাজা খেয়ে নিল। নিমকি ভাজা খুব পছন্দ আমার বুড়োটার। বুড়ো নিমকি ভাজা খুব পছন্দ। নিমকি ভাজা খাবে বলে বিছানা থেকে ঘুম থেকে উঠে পড়লো। নিমকি ভাজা এত পছন্দ, নিমকি ভাজা পছন্দ, বিস্কুট পছন্দ, চানাচুর পছন্দ, মুড়ি পছন্দ, নিজের খাবার একদম পছন্দ নয়। হ্যাঁ, নিজের খাবার একদম পছন্দ নয় নয় নয়। এই বর্ষা বাদলের দিনে খিচুড়ি খাবে, তাও নিজের খাবারটা থেকে খিচুড়ি, বড়দের খিচুড়ি বেশি পছন্দ। বড়দের বড়দের পছন্দ, বড়দের বড়দের জিনিসটা বেশি পছন্দ আমার বুড়োটার, বড়দের জিনিস বেশি পছন্দ। আর উঠে পড়ছে, এ আবার হাত দিয়ে দেখছে।
বসো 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 বসো। আমাদের আমাদের জানলার পাশে আমাদের জানলার পাশে ফুল ফুটেছে, সেটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। হাই গাইস, আমার বুড়ো হাম্পুটা আরামপ্রিয় হয়ে এই বর্ষা বাদলের দিনে বালিশ মাথায় দিয়ে পাশ বালিশে পা তুলে দিয়ে ঘুম দিচ্ছে ঘুম দিচ্ছে। তার শরীরটাও যেন বর্ষাতে ম্যাচ ম্যাচ করছে, বর্ষাতে শরীরটা ম্যাজর ম্যাজর করে, তাই সে কি করবে বুঝে না পেয়ে বসে বসে খাট চাবড়া চাবড়ি করছে। কিছু বলবে? কিছু বলবে? হুম, কাকে ডাকছো তুমি? কাকে ডাকছো? কাকে ডাকে রে? হ্যাঁ বুড়োটা, হুম, কাকে ডাকে রে? আয়, কাকে ডাকছিস? বালিশের উপরে পদুটা ঠেকিয়ে বসেছে আরাম প্রিয় হয়ে, আর বলছে আবার আয় আয় আয়। কাকে ডাকছিস? কাকে ডাকছিস সোনা? জানলার পাশে ফুল ফুটেছে, আমার মাঙ্কু দেখছে সেটা। জানলার পাশে চাপা ফুল ফুটে আছে, আর ওম সেটা দেখবে বলে জানলা ধরে দাঁড়িয়ে পড়ছে। বুড়োটা জানলা ধরে দাঁড়িয়ে পড়ছে আর বসে আছে আমার ফুলের মধ্যে, ফুলের মধ্যে বসে পড়ছে। যাবি এদিকে চলেছে। ও মা বুড়ো, আমার বুড়ো মারপিট শুরু করে দিয়েছে আমার সাথে, মারপিট করতে শুরু করে দিয়েছে। কত কাজ দিচ্ছে সেটা, সেটা কত কাজ দিচ্ছে, কত কাজ,
আর ফেটে ফেটে যাবে ওইটা। ওই
কত কত কাজ, স্পিকার ফিকার সব ফাটিয়ে দিক। আচ্ছা কি করছে, ওই কলাগুলো খেয়ে নে বুঝলি।
ওরে বাবরে, ওরে বাবরে, বাবরে, কাজের জীবনে শেষ নেই, আর কি চাই জীবনে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, আরে সালা, আরে সালা। বিরক্ত কেন যে হয়। গান করো। টুং টাং পিয়ানো সারাটি দুপুর, না করো। টুং টাং পিয়ানো সারাটি দুপুর, কচি কচি দুটি হাত তুলছে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনছে যে গান, গান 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 শুধু গান, টুং টাং পিয়ানো সারাটি দুপুর। বড় বাহ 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 বাহ, হ্যাঁ দারুণ হচ্ছে, দারুণ করছে ছেলেটা, হ্যাঁ দারুণ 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 দারুণ। আর কাঠি চলে আসে, পিয়ানোর উপর পা উঠে গেছে একবারে, পিয়ানোর উপর পা উঠে যাচ্ছে, কাঠিও ছুঁড়ে দিচ্ছি দিচ্ছি কাঠিও ছুঁড়ে। কি করবো এই বর্ষা বাদলের দিনে কিছুই বুঝে পাচ্ছি না, এত বৃষ্টিতে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, বাইরে ফাইরে বেরোতে পারছি না, তো কি করব? ঘরে বসে বসে ঘরে বসে বসে ঘরে বসে বসে একটু পিয়ানো বাজাচ্ছি, আবার ডাকছি। আমি আমি পাশের বাড়ির বান্ধবীকে ডাকছি, কিন্তু বান্ধবী এখন ঘরের ভিতরে, বান্ধবী ঘরের ভিতরে বসে আছে, কিন্তু কিছু করার নাই আমার, বৃষ্টিতে সেই বা কি করে আসবে, তাই জন্য আমি একাই বাজাচ্ছি পিয়ানো। মাকে বসে বসে শোনাচ্ছি পিয়ানো বাজিয়ে বাজিয়ে, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কি করবো কিছুই বোঝা পারছি না। গান ধরেছে, গান ধরেছে। আবার লরিতে কি করে, লরিতে আবার কি করে? হ্যাঁ লরিতে কি করছে? বাইরে সুন্দর মৌসুম, সুন্দর মরশুমে সুন্দর মরশুমে সুন্দর দিনে আরাম প্রিয় হয়ে গান করছে। দুপুর বেলাতেই আমার চোখে মুখে ঘুমের কোনো পরস্কার নাহি নাহি নাহি, কি করব কিছুই বুঝে পাচ্ছি নাহি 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 নাহি। লরির চাকা ধরে টানছি, লরির চাকা ঘোরাচ্ছি, পা তুলে দিচ্ছি।
এ হিজ হয়ে গেছে আমার, কি করব? ওই বুড়ো হিস টিস করে বসে আছে। চা এ মাথা বর্ষা বাদলের দিনে মাথায় গাড়ি বসে পড়েছে, মাথায় মাথায় গাড়ি বসে পড়েছে। ফেলে দিলি তুই এটাকে? হয় বুড়ো, ফেলে দিলি কেন? এটা কি হলো? ভাম কোথাকারে। চল এবার ঘুমিয়ে পড়বে, এবার ঘুম দিতে হবে। চারটে বেজে গেছে, দুপুর শেষ হয়ে বিকেল হয়ে গেল। সন্ধ্যেবেলা পকোড়া মুড়ি পেঁয়াজি, পেঁয়াজি মুড়ি খাবি তো সন্ধ্যেবেলা? পেঁয়াজি দিয়ে মুড়ি, হ্যাঁ আমরা তাহলে খেয়ে নেবো। চলো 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 চলো।